আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো এখন হচ্ছে আমাদের জমজমের কিছু হিট হিট ডিজাইন চলে আসছে, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে আমাদের রিপিট হয়েছে। দেন হচ্ছে আমাদের এত এত ডিজাইন, দুইটা ডিজাইন আসছে একদম হোয়াইট কালারের মধ্যে, আমি দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর দুইটা ডিজাইন চলে আসছে। দেন হচ্ছে আমাদের ডার্ক অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে হোয়াইট দুপাট্টা, মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ চলে আসছে। যারা যারা শোরুমে আসতে চাচ্ছেন আমি বলবো দ্রুত শোরুমে চলে আসেন। এই হচ্ছে গ্রিন, আমাদের মোস্ট ডিমান্ডিং গ্রিন। গ্রিনের জন্য তো মাথা নষ্ট করে ফেলছে এক একজন, ভাইয়া গ্রিন কালার লাগবে। দেন হচ্ছে খুব সোবার একটা প্যারট কালার আসছে, আমি প্যারট কালারটা দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে খুব সুন্দর একটা প্যারট। ওকে, দেন হচ্ছে আমাদের আরেকটা কালার আসছে একটু ব্লু ব্লু টাইপের কালার, এটা তো আমাদের হিউজ কোয়ান্টিটি আসছে। হ্যাঁ, এটা আমাদের আলহামদুলিল্লাহ মোস্ট ডিমান্ডিং একটা কালার, মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা কালার। আচ্ছা, দেন হচ্ছে আমরা আরো কিছু জমজমে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কি বলবো, এটা হচ্ছে আমাদের এমন একটা ডিজাইন, যে ডিজাইনটা হচ্ছে মানে যুগের পর যুগ চলবে। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনটা সবাই জানেন যে মাকসুদ ফ্যাব্রিক্স এই ডিজাইনটা অলওয়েজ অলওয়েজ হচ্ছে থাকে। আচ্ছা, এই যে হচ্ছে ব্ল্যাকটা, যেটার ব্লুটা হচ্ছে আমি দেখাইছি, এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্লুর ব্ল্যাকটা। ওকে, দেন হচ্ছে আরেকটা ব্ল্যাক আছে, ব্ল্যাকের হিউজ ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক। হ্যাঁ, তো শোরুমে আলহামদুলিল্লাহ ডিজাইনের অভাব নাই, জাস্ট হচ্ছে আপনারা চলে আসবেন। হ্যাঁ, এটাও মোস্ট ডিমান্ডিং, এটা হিউজ ডিমান্ডিং একটা ডিজাইন, হিউজ ডিমান্ডিং। আচ্ছা, দেন হচ্ছে আমাদের এটার এই যে গ্রিনটা, এই গ্রিনটার জন্য সবাই মাথা নষ্ট করে ফেলছিল, এই গ্রিনটাও চলে আসছে। তো আমি বলবো যারা যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন, হোলসেল প্রাইজের জন্য দ্রুত শোরুমে চলে আসবেন। আচ্ছা, এটা চলে আসছে, পার্পলটা চলে আসছে। ওকে, দেন হচ্ছে আমরা দেখাচ্ছি এখানে অরেঞ্জ আছে, ব্ল্যাক, ব্ল্যাকের হ্যাঁ হিট ডিমান্ডিং ব্ল্যাক। আচ্ছা, ওকে, এখানে একটা অরেঞ্জ কালার আছে, আমি অরেঞ্জ কালারটা দেখাচ্ছি। এটা মোস্ট ডিমান্ডিং, এটা কিন্তু অনেক ডিমান্ড, এটা অনেক ডিমান্ড, এটা কিন্তু সবাই জানেন, ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা নিয়ে আমি কিছু বলবো না, এই ডিজাইনটা নিয়ে বলার কিছু নাইও আমার। আচ্ছা, হ্যাঁ, ওকে, দেন হচ্ছে দেখেন এখানে এত এত ডিরেক্টলি হচ্ছে, কালকে আমি আসলে ফ্যাক্টরি থেকে কোনো ভিডিও করতে পারি নাই, যদিও ভিডিও করতে পারি নাই, বাট আমি বলবো, এবং আমাদের এটা সালোয়ারের কোয়ালিটি, বডি ফ্যাব্রিক আপনারা সবাই জানেন যে আমরা কি কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি। আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, কেউ আমাদের বলতে পারবে না হ্যাঁ মাকসুদ ভাই কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে, কারণ হচ্ছে আমরা অলওয়েজ ট্রাই করি আপনাদের জন্য বেস্ট বেস্ট কালেকশন রাখার জন্য। হ্যাঁ, দিয়ে দাও ওকে, হ্যাঁ তুমি এখানে এসে রিসিভ করো, এখানে এসে রিসিভ করো। হ্যাঁ, আচ্ছা, দেন এই ব্লুটা, এটার মধ্যে আরেকটা অরেঞ্জ আছে, খুব সুন্দর একটা অরেঞ্জ। হ্যাঁ, এই অরেঞ্জটা একটু দেখাও তো, হ্যাঁ এই অরেঞ্জটা একটু দেখাও আমাকে। হ্যাঁ, এই অরেঞ্জটা, ওকে। আচ্ছা, এই অরেঞ্জটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর, প্রতিটা ডিজাইন এত সুন্দর। আচ্ছা, দেন হচ্ছে দেখেন শোরুমের অবস্থা দেখেন, জমজমে মানে জমজমের মানে আমি বলে বুঝাইতে পারবো না। যারা জমজম চাচ্ছেন, আমি অলওয়েজ বলি হ্যাঁ ফার্স্ট করো, এখানে রাখো। হ্যাঁ, যারা জমজম চাচ্ছেন, হ্যাঁ আমি আবারও বলছি, যারা জমজম চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসবেন। মাকসুদ ফ্যাব্রিক্স কালেকশনে মানে maksud Fabrics Collection আলহামদুলিল্লাহ জমজমের এত এত কালেকশন করছে, এত এত কালেকশন করছে, আমরা কিন্তু মানে কোনোভাবে ইয়া করি নাই যে না আমরা কোয়ালিটি, আমাদের সালোয়ারের কোয়ালিটি অলওয়েজ আমরা বলি যে আমাদের সালোয়ারের যে ফ্যাব্রিক, সালোয়ারের ফ্যাব্রিকটা আপনারা দেখবেন, সালোয়ারের ফ্যাব্রিকটা হচ্ছে একদম 100% কটন, সালোয়ার নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। তারপর হচ্ছে আমাদের ফাইন কটনের, কিন্তু ফাইন কটনের এমন দুইটা ডিজাইন রিস্টক হয়েছে যেটা হচ্ছে যেটার জন্য সবাই মাথা নষ্ট করে ফেলছিল। 20 পিস 20 পিস করে বান্ডিল আছে, যার যত পিস লাগবে। যদি আমাদের এখানে অনেকে আছে যারা 20টা 30টা করে প্রোডাক্ট নেয়, তারা এরকম বান্ডিল ওয়াইজ নিয়ে নেয়। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের রিটেল হোলসেল দুটোই অ্যাভেলেবেল। যারা এই প্রোডাক্টগুলো রিটেল চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, বা আপনারা অনলাইনে অর্ডার করে হচ্ছে পাঠাওতে রিসিভ করে নেবেন। আমরা সুন্দরবনে দিয়ে থাকি, আমাদের পার্সোনাল ডেলিভারি বয় আছে, ওদেরকে দিয়ে হচ্ছে আমরা ইনসাইড ঢাকাতে হচ্ছে হোম ডেলিভারি করি একদিনের মধ্যে। বিকেল 4টার মধ্যে অর্ডার করলে রাত 12টার মধ্যে ড্রেস চলে যাবে। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।